জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। তো সকাল সকাল চলে আসি রান করতে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ অনেকটা রোদ দিয়ে থাকে, তো সেই কারণে রান হয় না আর কি, কারণ এত কষ্ট হয় রান করতে। তো আজকে 5 কিলোমিটার রান করিনি, 3 কিলোমিটার রান করেছি। তো এখন রান শেষ, তো এখন এখান থেকে বাড়ি ফিরবো। তো সবাই রান করছে আপাতত, তো ওরা 5 কিলোমিটার দেয় এসএসসি জিডি যারা ক্যান্ডিডেট রয়েছে। তো আমার রানটা শেষ। তো মোটামুটি এখন বাড়ি ফিরবো, বাড়ি ফিরে তাড়াতাড়ি বইটা নিয়ে বসবো, কারণ পড়া হচ্ছিলো না ঠিকঠাক কিছুদিন থেকে, যে গরমটা দিয়েছে। তো আজকে একটা মক টেস্ট দেবো, তো জিকে মক টেস্ট দেবো আজকে, ঠিক আছে? যে কত উঠছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। আর যেই মানে আমি তোমাদেরকে মক টেস্টটার কথা সাজেস্ট করেছিলাম 50টা মক টেস্ট, সেটাই আজকে আমি দেবো। তো এটা এর আগেও দিয়েছি, বাট আজকে একটা জিকে শুধু দেবো। তো এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই মক টেস্টের মধ্যে আমার মোটামুটি এই 50-র কাছাকাছি আসছিলো। তো ঠিক আছে, তো এবার আজকে একটা জিকে দেবো। তো আজকে আমার ওই যেটা তোমার রয়েছে গোল করার ইয়েটা, কী বলে ওটাকে, ওএমআর শিটটা, সেই ওএমআর শিটটা আর কি আমার কাছে নেই, শেষ হয়ে গেছে। তো আজকে এমনি খাতাতেই আর কি দেবো, খাতার মধ্যে আমি জাস্ট নাম্বারগুলো লিখে নেবো, ব্যাস, ওভাবেই আর কি হয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা মক টেস্ট দিচ্ছ, মানে ওএমআর শিটে যারা দিচ্ছ, যদি না দিয়ে থাকো কোনো ব্যাপার না, এমনি খাতাতেও দিতে পারো, ঠিক আছে। বাট মক টেস্টটা দেওয়াটা এটাই কারণ, আমি বারবার করে এটাই বলেছি যে মক টেস্ট দিলেই তোমরা অ্যানালাইসিস করতে পারবে যে কোথায় খামতি রয়েছে, কোথায় কোনটা তোমার কি সমস্যা রয়েছে, সেই কোশ্চেনগুলো তুমি অন্তত দেখতে পারবে এবং বুঝতে পারবে। তুমি সেই জন্য মক টেস্টটা দিতে পারো। কারণ নাম্বার ইমপ্রুভ করার জন্য যার কমপ্লিট হয়েছে সিলেবাস তারা দিতে পারো, আর যার হয়নি তোমরা অন্তত এই মক টেস্টটা পারচেস করো। ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ঠিক আছে, সেখান থেকে নিয়ে তোমরা এটা দিতে পারো। কারণ 50টা মক টেস্ট রয়েছে, তোমরা এতটা যদি মানে পুরোটা ফিল করে দাও, কমপ্লিট করে দাও পুরোটা, তাহলে তোমাদের অনেকটাই হেল্প হবে। আর আপকামিং আরও মক টেস্ট আসবে, সেগুলো আমি তোমাদেরকে সাজেস্ট করবো। আর বই বাজার যেগুলো বই রয়েছে বাজার চলতে, সেগুলো তো অনেক কম থাকে, ঠিক আছে, এটাই মেন কারণ। সত্যি বলতে কি আমারও কিছু খামতি রয়েছে, কারণ সেই কারণে বারবার আমি মক টেস্ট দিয়ে থাকি। কারণ মক টেস্ট দিলে আমার সেই খামতিগুলো বেরিয়ে যায়, আর সেগুলো আমি বারবার ইমপ্রুভ করার চেষ্টা করি। আর যারা তোমরা মক টেস্ট দিচ্ছ, অনেকে টেক্সট বুকে দিচ্ছে, টেক্সট বুকেও ভালো রয়েছে, টেক্সট বুকে একটু মানে টাফ কোশ্চেনগুলো হালকা থাকে, সেগুলো যদি কেউ সলভ করতে পারো তাহলে আমার মনে হয় যে আরও বেটার অনেক কিছু হবে। কারণ টেক্সট বুকটা অ্যাকচুয়ালি এসএসসি জিডির জন্য বা যেগুলো অনলাইন এক্সাম রয়েছে সেগুলোর জন্য খুব হেল্প হবে, কিন্তু ডাব্লিউবিপির জন্য নয়। কারণ সেটা হচ্ছে ডাব্লিউবিপিতে আমাদের ওএমআর শিটে দেওয়াটা উচিত। তো যাই হোক, আমি ওএমআর শিটে দেওয়া শুরু করবো ফুলফিলভাবে, কারণ যখন এক্সাম কাছে চলে আসবে তখন থেকে দেওয়া শুরু করবো। তো এখন যদি ওএমআর শিট কারো কাছে না থাকে কোনো সমস্যা নেই, যদি তোমার থেকে থাকে তাহলে তুমি দিয়ে দাও।
আর টেক্সট বুকে মক টেস্ট দেওয়া বলতে কি, ওখানে দেখবে ছোটো ছোটো করে ম্যাথের জন্য আলাদা, রিজনিংয়ের জন্য আলাদা আলাদা করে টেস্ট রয়েছে সাবজেক্ট ওয়াইজ, তো সেগুলো তোমরা দিতে পারো, অনেক হেল্প হবে, ঠিক আছে। তো এটাই বলবো তোমাদেরকে। অনেকে এটাও বলছিল যে দাদা এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ? হ্যাঁ, আমি এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি, কিন্তু অনেকে বলছে যে মক টেস্ট কোথা থেকে দিচ্ছ, কারণ এসআইয়ের এখনও পর্যন্ত মক টেস্ট আমার কাছে নেই। তো এসআইয়ের মক টেস্টটা আমি দেবো, কারণ এসআইটার এক্সামটা একটু লেট রয়েছে। এবার মেনলি কথা হচ্ছে একটু বলি, অনেক দিন থেকেই ফেসবুকে মানে সরি ইউটিউবে দেখছি এই কথাটা যে এক্সামের ডেট কবে চলে এসছে, ঠিক আছে, তো কবে হবে, তো এটা নিয়ে অনেক কোশ্চেন থাকে। তো দেখো একটা কথা বলে দিই তোমাদেরকে, WBP আমাদের যেটা রয়েছে এটা একটা এক্সাম হবে, কলকাতার যেটা যেরকম থাকে প্রতিবার দুটো এক্সাম হয়, প্রিলি এবং মেন্স, সেটা হবে। যেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আগস্টের পরে বা আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কলকাতা পুলিশের প্রিলিটা হয়ে যাবে, কিন্তু ডাব্লিউবিপিটা তোমাদের হবে না, ঠিক আছে। আর ডাব্লিউবিপিটা ধরে রাখো ওই অক্টোবর বা দুর্গাপুজোর পরে এক্সামটা হবে, যেহেতু একটা এক্সাম তো সেই কারণে এক্সামটা এত তাড়াতাড়ি হবে না। আর ওয়েস্ট বেঙ্গল আমাদের বোর্ডের অনেক এক্সাম রয়েছে তার আগে যেগুলো রয়েছে, ঠিক আছে, কলকাতা পুলিশ হয়ে যাবে, কিন্তু তার আগে অনেক এক্সাম রয়েছে, সেগুলো আগে হোক, তারপর এগুলো দেখা যাবে। আর এসআইয়ের কথা যদি বলি, তো তুমি ধরে নাও ডাব্লিউবিপির পরেই এসআইটা হবে, ঠিক আছে, এসআই প্রিলিটা হয়ে যাবে। তো সেই কারণে অত চাপের কিছু নেই। অনেকে বিভ্রান্ত অনেকভাবে করে, অনেক উল্টোপাল্টা কথা ছড়ায়, তো সেগুলো কান দিয়ে কোনো লাভ নেই, কারণ আমি একজন অ্যাসপিরিয়েন্স, আমি চাইবো না কাউকে সবসময়ের জন্য ভুলভাল ইনফরমেশান দেওয়ার জন্য। তো আমিও একজন অ্যাসপিরিয়েন্স হিসাবে যদি বলে থাকি, তো তুমিও নিজের একটা মাইন্ডসেট, নিজের একটা জ্ঞান বুদ্ধি তুমি বিবেচনা করো যে এতগুলো মানে এক্সাম রয়েছে, এতগুলো ভ্যাকেন্সি রয়েছে রিক্রুটমেন্ট, সেগুলো পেন্ডিং থাকাকালীন কখনোই অন্য এক্সামগুলো হতে পারে না। তো সেই কারণে সেই এক্সামগুলো হোক আগে, যেহেতু ইয়ে রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, পিএসসি ক্লার্কশিপ রয়েছে, তো অনেক এক্সাম রয়েছে, যেমন জেল পুলিশ রয়েছে, সেগুলো এক্সাম আগে কমপ্লিট হোক, তারপর এগুলো এক্সাম হবে। অনেকেই বলে দিচ্ছিলো যে জুলাইয়ে হয়ে যাবে, দেখো এগুলো ভুয়ো কথা, জুলাইয়ে কখনো এক্সাম হতে পারে না। তো সেই কারণে আমি বলে রাখতে পারি যে প্রিলিটা অন্তত কলকাতা পুলিশের আগে হয়ে যেতে পারে। তো সেই কারণে তোমরা এখনও মোটামুটি সময় রয়েছে, প্রিপারেশন তোমরা ঠিকঠাকভাবে নিতে থাকো, ঠিক আছে। আর এসআইয়ের জন্য ফুলফিল প্রিপারেশন আমার নেওয়া হচ্ছিলো না, কারণ ডাব্লিউবিপির জন্য একটু মেনলি আমার আর কি প্রেশার রয়েছে, যেহেতু সিলেবাসটা একই, কিন্তু আমার ডেসক্রিপ্টেড এসআইয়ের জন্য আমি আলাদা একটা আমি মানে নিয়ে নেবো একটা সাবস্ক্রিপশন যে কোনো একটা কোথাও, তো সেটা আর কি চেষ্টা করছি কোথায় বেস্ট একটা রয়েছে। তোমরা যদি কোনো এসআইয়ের জন্য বেস্ট কোথাও কোচিং করাচ্ছ তো সেটা আমাকে প্লিজ সাজেস্ট করো, আমি সেখান থেকে নিয়ে নেবো। তো চলো আমার এই মোটামুটি দেওয়া শেষ। তো এটাতে আমার প্রায় 16 নাম্বার এসছে এই জিকেটাতে 25টার মধ্যে, ঠিক আছে। তো তারপর মক টেস্টটা দেওয়া শেষ হলো। এখন এই তো ভাত, আজকে নিরামিষ, তো সেই কারণে। তো এইমাত্র আর কি বাড়িতে আসলাম। তো এখন 6টা বাজে।
দুপুরবেলা বই পড়ার পর একটু বন্ধুদের সঙ্গে বেরাতে যাই, তারপর বাড়ি ফিরি। তো এখন ম্যাথ করব, কারণ ম্যাথটা প্র্যাকটিস করতে হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে? কারণ ম্যাথে একটু আমি উইক রয়েছি সেই কারণেই। তো রানিং সকালবেলা আজকে যাওয়া হয়নি, এই তোমরা যেটা রানিং দেখেছো সেটা আগের দিনের, কারণ বৃষ্টি চলছে এখন। তো আশা করি তোমরা জানো যারা ঝড় হচ্ছে, তো সাবধানে থেকো, ভালোভাবে থেকো সবাই। আমাদের এখানেও মোটামুটি হাওয়া চলছে এখন, সেই কারণে যেতে পারিনি, এখন বাড়িতেই বসে আর কি। তো যাই হোক, চলো ম্যাথ করি প্র্যাকটিস, তোমাদের সঙ্গে পরে কথা বলছি, চলো।
তো তারপর সন্ধেবেলা এসে আমি বই নিয়ে বসি, তো ম্যাথ করছিলাম। তো ম্যাথটা একটু বেশি করে প্র্যাকটিস করছি আর রিজনিংটা, কারণ আমার মেনলি ফোকাস থাকবে ম্যাথ আর রিজনিংয়ের ওপর। কারণ ম্যাথে আমার মোটামুটি একটা নাম্বার, মানে দুটো মিলে আমার 45 আনতেই হবে, এই একটা মানে আমার টার্গেট রয়েছে। তো তোমাদেরও যারা অনেকেরই টার্গেট আমি জানি, অনেকটা জিকে কেউ দেয়, তো সব মিলে থাকে। তো জিকে আমার রয়েছে, কিন্তু জিকেতে আমি ফুলফিল টার্গেটটা দিচ্ছি না, কারণ জিকে আমি সিলেবাস কমপ্লিট করে যাব। এখন কমন আসবে কি না সেটা বলা বড় মুশকিল। যদি কমন এসে যায় তাহলে তো ভালো, কারণ জিকে নিয়ে বসে থাকাটা সম্ভব নয়। সেই কারণে আমার ম্যাথ আর রিজনিংয়ে আর কি মেন নাম্বারটা তুলতে হবে, ঠিক আছে? তো ম্যাথে যেহেতু 25টার মধ্যে তো আর 25টা মানে করাটা সম্ভব নয়, তো যতটুকু চেষ্টা করা যায় ম্যাথ, তো সেই কারণেই করবো। আর রিজনিং মোটামুটি আমার আগে থেকেই একটু আর কি ঠিকঠাক রয়েছে। রিজনিংয়ে এখন শুধু টাইমটা আর একটু কমাতে হবে। যদি রিজনিংয়ের টাইমটা কমিয়ে দিই তো তাহলে আমার মোটামুটি ম্যাথের মধ্যে আমি ভালো সময় পেয়ে যাব। তো ম্যাথে সেই কারণে অ্যাটেম্পটা বেশি করতে পারবো। তো রিজনিংয়ে আমি 25টার মধ্যে 24টা 25টা আমি ধরে রেখেছি, আর আমি পারবো, কারণ রিজনিং আমি এসএসসি জিডিতে দিয়েছিলাম এর আগে একবার, তো 20টার মধ্যে আমি 18টা রিজনিং ঠিক করি। তো মোটামুটি কনফিডেন্ট রয়েছে যে রিজনিংটা আমার হয়ে যাবে। তো যারা আর কি ভাবছো যে জিকের জন্য তোমরা বেশি প্রিপারেশন নেবে, জিকে সিলেবাসটা কমপ্লিট করো, সব কিছুই করো, কিন্তু ফোকাস মেন থাকবে তোমার ম্যাথ আর রিজনিংয়ের মধ্যে। আমি তোমাদেরকে কারণটাও বলে দিই, কারণ রিজনিং তুমি যদি 25টার মধ্যে 24টা যদি তুমি দিতে পারো বা 20টা আপ করতে পারো, তাহলে তোমার সেই নাম্বারটা কাটা যাচ্ছে না, ঠিক আছে? কারণ হয়তো বা একটা দুটো মিস হয়ে যেতে পারে, কিন্তু 25টা তোমার যে টার্গেট থাকে তাহলে তোমার 22-23 কমন থাকবেই, বা 20টা অন্তত থাকবেই। ম্যাথের মধ্যেও তুমি যদি মোটামুটি 20টা অ্যাটেম্প করতে পারো বা 15টা দিতে পারো, তাহলে তোমার যথেষ্ট মোটামুটি হয়ে যাচ্ছে। এবার জিকের কথা বলি, জিকেতে তোমার কমন আসতেও পারে নাও আসতে পারে। তোমাকে হিউজ যেহেতু একটা জিকের অনেক বড় একটা সিলেবাস, তো সেই কারণে জিকেটা তোমার মানে সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি জিকেটা সিলেবাস কমপ্লিট করতে হবে, আমিও করবো, তোমাদেরকেও বলবো তোমরা জিকেটা সিলেবাসটা কমপ্লিট করবে, কিন্তু কমন আসবে কিনা সেটা আমরা জানি না। আর ইংলিশের কথা রইলো, ইংলিশ দেখো, ইংলিশ আমি ধরে রেখেছি একটা বোনাস নাম্বার, ইংলিশে 4-5 নাম্বার বেশি আমার হয়তো বা আসবে না। তো ইংলিশটা সেই কারণে আমি ভাবছি যে এটা আমার বোনাস নাম্বার থাকবে, সেটা ছাড়াই আমি চেষ্টা করবো 3টা সাবজেক্টের মধ্যে মানে 60-র কাছাকাছি বা যদি থাকে তাহলে আমার সেফ স্কোর থাকবে। আমি কাট অফ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো অনেকে উল্টোপাল্টা অনেক কথা বলে, তো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। তো যাই হোক, আমি তোমাদেরকে এতটুকু বলে দিচ্ছি যে মোটামুটি তোমাদের কাট আপ কিন্তু 60-র মধ্যে 65-এর মধ্যে থাকতে চলেছে। তো তোমরা যদি সেফ স্কোরটা তোমরা রেখে দাও 60-র কাছাকাছি, তাহলে কিন্তু তোমার কোনো চিন্তা থাকছে না, কারণ তোমার ইন্টারভিউতে একটা এক্সট্রা 10 নম্বর তুমি পাবেই, কারণ অ্যাটেন্ড করলেই 8 নম্বর এমনিতেই দেয়, সেই কারণে তুমি সেখানে 10 নম্বর পেয়ে যাবে। তো তোমার নাম্বারটা গিয়ে কোথায় দাঁড়াচ্ছে তুমি বুঝতে পারছো? তো দেখো, আমি কারণ টার্গেটটা বেশি রাখি, টার্গেট বেশি রাখলে দেখো সেই টার্গেটটা যে পূর্ণ হবে সেটা কোনো কথা না, তার কাছাকাছি তো চলে আসবে। সেই কারণে আমি তোমাদেরকে বলছি টার্গেটটাকে একদম হাই রেখে দাও। তো ওই হিসেবেই তোমরা প্রিপারেশনটা নাও। কারণ ইংলিশের ব্যাপারটা এই কারণেই বলছি যে আমার ইংলিশটা যেহেতু সিলেবাসটা অনেকটা বড়, মোটামুটি এমন নয় যে 10 নম্বরের জন্য কম সিলেবাস, মোটামুটি তোমাকে পড়তে হচ্ছে। সেই কারণে আমি বলবো ইংলিশের জন্য ঠিক আছে, যতটুকু দরকার সিনোনিমস অ্যান্টোনিমস যা কিছু রয়েছে ওগুলো দেখে নেবে। আর মেনলি ফোকাস করো রিজনিং আর ম্যাথে। তো বারবার করে আমি বলছি, তো আমিও ম্যাথে বেশি করে ফোকাস করছি, কারণ ম্যাথটা আমার এমনিতেই উইক, তো সেই কারণে আর কি ম্যাথে বেশি ফোকাস করছি আর কি। কারণ রিজনিং মোটামুটি আমার হয়ে যায়, রিজনিংয়ে আমার কোনো সমস্যা হয় না। রিজনিংয়ে আমি আগেও বলেছি এখনও বলছি, রিজনিং আর একটু যদি আমি এক মাস পুরোপুরি করি তো হয়ে যাবে। তাদের বলে দিচ্ছি, লুসেন্ট PDF যদি তোমরা নিতে চাও তো ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা পারচেস করে নাও খুব কম পয়সায়। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য বাই। কিছু জানতে হলে কমেন্টে জানিও।